বাংলাদেশে এখন এই মুহূর্তে যে পরিস্থিতি আছে সে পরিস্থিতিতে একটা বিপ্লবের কথা বলবেন। এখানে একটু অপ্রাসঙ্গিক হলেও যোগ করে রাখতে চাই, কনস্টিটিউশনের মধ্য থেকে জনাব শাহাবুদ্দিন চুপ্পুর কাছে শপথ নিয়ে উপদেষ্টা হওয়া তীব্র সমালোচনা করা হয়েছিল, অথচ সিরিয়াতে বাশার আল আসাদের পতনের পর যারা বাশারের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করেছে গত ১৩ বছর, তারাও এসে সবকিছু নিজের মতো করে নিয়ে নেননি, দখল করে নেননি। বাশারের যে প্রধানমন্ত্রী তিনি পালিয়ে যাননি, তিনি থেকে বলেছেন যে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন, স্মুথ ট্রানজিশন করবেন, এবং বিজয়ী বাহিনী ঢুকে রাষ্ট্রীয় সবকিছু দখল করে ফেলেনি। তারা অপেক্ষা করেছেন, তারা তাদের অন্তর্বর্তী যে প্রধানমন্ত্রী আছে তাকে ঠিক করে দিচ্ছেন, তিনি দায়িত্ব নেবেন বাশারের প্রধানমন্ত্রীর কাছ থেকে। ওখানে জানি না কোনো বুদ্ধিজীবী এটাকে বিপ্লব হাতছাড়া করে দিচ্ছে টিচ্ছে আলাপ করছে কিনা। যাই হোক, আমরা আমাদের প্রসঙ্গে ফিরি। এর বাইরে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা আছে যে আমাদের সরকারের, মানে আমি আওয়ামী রেজিমের কথা বলছি, তাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদের মধ্যে নানা রকম সংঘাত, দ্বন্দ্ব তৈরি করে দেওয়া, অনৈক্য তৈরি করে দেয়া, বহু মানুষ বহু রকম মতামত নিয়ে আসবে কিন্তু ট্যাগ দিয়ে দেয়। আমি বারবার বলছি আমাদের সমালোচনা থাকতে পারে, আমি প্রথম আলোর পক্ষে কথা বলেছি, কারো ভালো না লাগতে পারে, তিনি মনে করতেই পারেন প্রথম আলো খুবই ইভিল একটা বস্তু, কিন্তু এটা বলার জন্যই আমি ভারতের দালাল হয়ে যাওয়া। অবশ্য ভারতে নাকি অনেক লেয়ারের, রয়ের নাকি অনেক লেয়ারের দালাল টালাল আছে, জানি না কোন লেয়ারে কি আছে, আরো লেয়ার আছে কিনা বলার বাইরে, কিন্তু আপনি যে ট্যাগ দিচ্ছেন মানুষজনকে, আমি দেখলাম এই ট্যাগকে টার্গেট করেই, এবং উনি প্রথম আলোর লোক, উনি প্রথম আলো মিলে যাবতীয় যত কিছু বাংলাদেশে অকল্যাণকর সবকিছু এরাই নিয়ে এসছেন, এবং প্রথম আলোর পক্ষে কেউ সামান্য যদি বলেন তিনি শেষ, তিনি রয়ের এজেন্ট, ভারতের দালাল ইত্যাদি ইত্যাদি। প্রথম আলোর পক্ষে এবং তার রাইটের পক্ষেও কথা বলা যাবে না। এই যে পোলারাইজেশন, এগুলোই ফ্যাসিজম আসলে, এগুলোই ফ্যাসিস্ট অ্যাটিটিউড, এগুলোই তাই। একদম সরাসরি যদি বলি, শেখ হাসিনার বিরুদ্ধে ট্যাগিং এর অভিযোগ করতাম, আমরা এখন ঠিক সেই ট্যাগিং দেখছি, সেই একই রকম মতামত চাপিয়ে দেওয়ার বাইরে আর সবাই শত্রু, এই আলাপ দেখছি। I repeat, সমালোচনা হতেই পারে, যে কারো হতে পারে। আমি প্রথম আলোকে সমর্থন করে যখন ভিডিও করছি, আপনার ভালো না লাগলে সমালোচনা করুন, বলুন আমি কোথায় কোথায় ভুল আছি, হতেই পারি। বা সবসময় কে ভুল কে সঠিক এটা ডিসাইডেড হবে না, কতগুলো ডিসিশন আমাদের ফিলোসফিক্যালি নিতে হবে, সেটা সেই রকমভাবে দেখতে হবে। কিন্তু না, এগুলো করা যাবে না, র্যাডিক্যালাইজেশন করতে হবে। আমরা যখন পরস্পরের মধ্যে সংঘাত দ্বন্দ্বে মেতে উঠবো, লেগে যাব পরস্পর পরস্পরের বিরুদ্ধে, লাভ ভারতের। তারা চাইছে বাংলাদেশে কোনো একটা স্টেবল পরিস্থিতি তৈরি না হয়, সরকার ডিস্টেবিলাইজড হোক, যত রকমভাবে এটা করা যায় সেটা তাদের চাওয়া। সুতরাং কার চাওয়া ফুলফিলড হচ্ছে আমরা বুঝতে পারি। অ্যাট the same time বাংলাদেশে কোনো সেন্ট্রিস্ট ফোর্স, কোনো লিবারেল ফোর্স যেন না থাকে। আপনাকে, আমাকে, সবাইকে সেন্ট্রিস্ট ফোর্স ফলো করতে হবে না, লিবারেল কাউকে পছন্দ করতে হবে না, কিন্তু তার জায়গাটা সমাজে থাকবে, রাষ্ট্রে থাকবে, তার অধিকার থাকবে, এটা নিশ্চিত করতে হবে।
আমি খুব খোলাখুলি যদি বলি, আমি বহুবার বলেছি জামায়াতের রাজনীতি আমি পছন্দ করি না, ওদের যে আইডেন্টিটি পলিটিক্স আমি পছন্দ করি না। কিন্তু জামায়াতের বাংলাদেশে কনস্টিটিউশন মেনে, আমাদের নর্মস মেনে যে রাজনীতি করছে সেই অধিকার তাদের আছে। তাদের এই অধিকার কোথাও যদি লঙ্ঘিত হয় তার বিরুদ্ধে আমি কথা বলবো। আপনাদের মনে থাকার কথা, যারা আমার ভিডিও নিয়মিতভাবে দেখেন, ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রদের নাকি কবে তারা মতৈক্যে পৌঁছেছিলেন যে ছাত্র শিবিরকে তারা অপারেট করতে দেবেন না। আমি প্রশ্ন করেছিলাম কোন অধিকারে তারা এটা করতে পারেন, বা এখনো এই আলাপ তারা কোত্থেকে আনেন? একটা ছাত্র সংগঠন যদি নিষিদ্ধ না হয় প্রত্যেকটা জায়গায় তাদের অপারেশন চালানোর মতো অধিকার আছে। শুধু তাই না, জামায়াতের আমির সাম্প্রতিক সময় যেসব বক্তব্য দিয়েছেন বেশ কঠোর সমালোচনা করেছি। একটু যোগ করতে চাই, একটা অনুষ্ঠানে তার সাথে আমার প্রথমবারের মতো দেখা হয়েছে, আমার ভালো লেগেছে। উনি এসে রীতিমতো আমাকে জড়িয়ে ধরেছেন এবং তার সমালোচনা করা নিয়ে বলছেন হ্যাঁ আমি যেন সেটা করে যাই, আমার যেটা মনে হয়। হ্যাঁ, আমি তাদের ওই গণতান্ত্রিক অধিকারটা দেখছি। উনি অ্যাকোমোডেটিভ মানুষ, উনি বলছেন না জামায়াত সব সঠিক করছে, জামায়াতের প্রশংসাই করে যেতে হবে। সো এই জায়গাটা হচ্ছে বেসিক জায়গা, যে গণতন্ত্রের জায়গা আমরা চাই। সুতরাং সমাজের লিবারেল কোনো ফোর্স, কোনো সেন্ট্রিস্ট ফোর্স রাখা যাবে না। এগুলো গুরুত্বপূর্ণ কারণ। প্রত্যেককে তার মতো করে, তাদের মতো করে ভারতের সমালোচনা বা অন্যান্য ক্ষেত্রে যা যা করা সব করতে হবে। সব কিছু একরকম করে ফেলাই ফ্যাসিজম। খুব সহজ ভাষায় যদি বলি, সবাইকে একই হতে হবে। আমি শ্রেষ্ঠ কথা বলেছি, আমি যা বলেছি এটাই সঠিক, এটাই বেস্ট, সবাইকে এটা মেনে চলতে হবে।